সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো সকাল থেকে অনেকগুলো ভিডিও দেখতেছি, তিস্তা নদীর পানি অনেক অনেক বেশি আর কি, সেটা আপনাদের দেখানোর জন্য নিয়ে আসলাম। তো দেখেন বর্তমানে তিস্তা নদীর পানি কেমন। আজকে হচ্ছে 22 আগস্ট, বর্তমানে 5:35 বাজে। তো অনেকেই অনেক ধরনের ভিডিও পোস্ট করতেছেন, বলে তিস্তা নদীর পানি বর্তমানে ফাটাফাটি অবস্থা। তা নিউজগুলো যে পুরাটাই ভুয়া সেটাই একটু দেখানোর জন্য আসলাম। এই যে আমরা বর্তমানে তিস্তা ব্যারেজের কাছে দাঁড়ায় আছি। যদিও বা তিস্তা ব্যারেজের গেটগুলো সবগুলাই খোলা, কারণ বর্ষার সময় গেটগুলো লাগানো থাকে না, সবগুলাই সবসময় খোলা থাকে। তো এটা অনেকেই ইয়া করতেছে, সব গেট খুলে দিল। তো বর্ষা মাসে কখনোই, যেহেতু আমাদের বাড়ি তিস্তা ব্যারেজের কাছে, আমরা এটা জানি, বর্ষা মাসে কখনোই আপনার গেটগুলা সবগুলা বন্ধ করে না, কিংবা আংশিক বন্ধ করে, কখনো কখনো করে না, কিন্তু বেশিরভাগ সময় খোলাই থাকে। কারণ কখন পানি আসবে কখন খুলবে ওইটার অপেক্ষায় থাকে না। কিন্তু বর্তমানে তিস্তা নদী একবারেই শান্ত আছে। এইটা হচ্ছে পিছন পাশটা, যদি ব্রিজের ওই সামন পাশটায় দেখাই তাহলে সামনে এখনো সব জায়গায় ওই যে দূরে দেখা যাচ্ছে চর জায়গা আছে, এরকম চর আছে, কিন্তু কোনো কোনো পানির কোনো ইয়া নাই আর কি, একবারেই শান্ত আছে বর্তমানে। এই যে এটা হচ্ছে ধানের জমি। তো এগুলা যেহেতু নদীর চরের মধ্যেই হয়েছে বলতে পারেন, এখানে আশেপাশে বেড়িবাঁধ নাই, বেড়িবাঁধ অনেক দূরে। এদিক দিয়ে পানি আর এই মানে যদি বন্যা হইতো কিংবা পানি বাড়তো তাহলে এই যে এই জায়গাগুলো দেখতেছেন, এই জায়গাগুলো এগুলাই পানি উঠতো কিংবা এই জমিগুলো তলায় যাইতো, কিন্তু আদৌ ওইরকম কোনো ইয়া নাই। নর্মালি আমাদের এখানে আপনার খরালি দিনে বলে যেটা, যখন শীতের সময় পানি পরিষ্কার থাকে তখন যেরকম স্রোত থাকে এখন ওইরকম স্রোতই আছে, ওইরকম বিপজ্জনক কোনো কিছুই হয় নাই তিস্তা নদীতে। সবাই এটা নিয়ে একটা গুজব ছড়াচ্ছে, তিস্তা নদীর সব কপাট খুলে দিছে এটা সেটা। তো এইটা হচ্ছে বর্তমান অবস্থা। তা চলুন সামনে কি অবস্থা আছে, মানে ব্রিজের সামনে, আমরা যেহেতু এখন পিছনে আছি, তো ওই পারে যে একটু দেখাবো আপনাদের, বলে ওই পারে কেমন অবস্থা আছে। তো এই যে বর্তমানে আমি একবার গেটের সামনে আছি, এটাও পিছন সাইড, কিন্তু দেখেন এই যে এইখান থেকে জাস্ট খালি এই বড় যে কয়েকটা গেট আছে, এই গেট কটা দিয়ে পানি আসতেছে। দেখেন যে তলে কিন্তু দেখা যাচ্ছে, গেটের তল দিয়েও পানি দেখা যাচ্ছে। মানে শুধু বড় গেট কটা দিয়ে পানি আসতেছে, বাকিগুলো দিয়ে আসতেছে না। মানে অতটা বেশি পানি নাই দেখে আপনার খেয়াল করেন এই যে দূরে এদিক দিয়ে কিন্তু কোনো পানি আসতেছে না, জাস্ট খালি এই যে এখানে দুইটা কি তিনটা গেট দিয়ে পানি আসতেছে, মানে যে পানি আছে তাতে দুই তিনটা গেট দিয়ে পার হচ্ছে আর কি।
এটা হচ্ছে ব্রিজের সামন সাইড। এই দেখেন, ওই যে এই যে এখানে চর যাচ্ছে, এই যে এগুলো সব চর যাচ্ছে, এই যে এদিক দিয়ে চর যাচ্ছে। মানে ব্রিজের সামনে অত বেশি পানি নাই, এই যে এগুলো সব চর, এই যে যতদূর দেখা যাচ্ছে আর কি, এগুলা সব চর। বর্তমানে এখানে বৃষ্টি পড়তেছে হালকা পাতলা, আকাশ ততটা ভালো নাই। ওই যে ওইদিক বৃষ্টি চলে আসছে নদীর ওই পারে। তো এই ছিল আজকের মতো বর্তমানের মতো আর কি তিস্তা নদীর অবস্থা। সবাই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।